বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে বিশেষ কিছু আমি কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ ছিল কারণ আমার নিজেরই শরীর প্রচণ্ড খারাপ। বাট কিছু জিনিস, কিছু ফোন কলসের মাধ্যমে আমার মনে হলো যে যারা নতুন পাখি পুষছেন তাদের সঙ্গে শেয়ার করা দরকার। সেটা হচ্ছে যে আপনি আপনার পাখির জন্যে কতটা রেডি। রেডি মানে পালাবার জন্য নয়, রেডি মানে তাকে সঠিকভাবে রাখবার জন্যে। আমরা পাখি পালন করি, আসলে আপনাদেরও দোষ নয়, আপনারা ডিপেন্ড আমাদের মতন যারা ভিডিও বানায় তাদের উপর। বাট ব্যাপারটা তখনই হয় যখন আমরা শরীর বেস করে কথা বলি। মানে অলওয়েজ জীবন্ত জিনিসের দুটো পার্ট থাকে, একটা হচ্ছে মেন্টাল পার্ট, একটা ফিজিক্যাল পার্ট। ফিজিক্যাল পার্ট নিয়ে আমরা আলোচনা করি, মেন্টাল পার্টের আলোচনা একমাত্র Santanu birds care channel and Pakhir Vidyalaya দেখবেন, এবং যারা যারা আমাকে ফেসবুক থেকে ফলো করেন সেখান থেকেও দেখবেন, কারণ এটা একটা প্রায়োরিটি জিনিস। আপনি কি খেতে দিচ্ছেন, আপনি কি পড়তে দিচ্ছেন, আপনি সমস্ত কিছুর পরও একটা জিনিস থেকে যায় যেটা আপনার আমার হাতের বাইরে, সেটা হচ্ছে পাখির মুড। মুডকে কিছু মানে মুড যেটা সুইং করে যখন, মানে সুইং মানেটা কি করে, মানে একটার থেকে একটা জাম্প করছে, একটার থেকে এই ভালো আছে এই মুড বদলে যাচ্ছে, এই মুড বদলে যাচ্ছে তো এই ভালো হয়ে যাচ্ছে। বিশেষ করে এটা ব্রিডিংয়ের ক্ষেত্রে, বিশেষ করে ব্রিডিং ক্ষেত্রে দেখা যায় পাখি ডিম পারবে তা দেবে না, বাচ্চাকে খাওয়ানো ছেড়ে দেবে, ব্রিডিং মোডে আসবে না। তো এর জন্যে আপনারা নিজেরা কতটা রেডি? দেখুন ব্যাপারটা খুব ক্লিয়ার কাট ব্যাপার। সেইটা হচ্ছে যে সেট আপ আপনার, সেট আপ আমার নয়। হ্যাঁ, আমি আপনাকে জাস্ট খালি একটা গাইডেন্স দিতে পারি যে এই করুন, এইভাবে করুন, এইভাবে করুন, কিন্তু আলটিমেট অ্যাট the end একটা জিনিস থেকেই যায়, সেটা হচ্ছে পাখির মানসিকতা। সেটা কিছু হোমিওপ্যাথিক মেডিসিনকে দিয়ে ঠিক করা গেলেও, যেমন দেখবেন বাচ্চা খাওয়ানো ছেড়ে দিলে, আমি একটা মেডিসিন আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি হোমিওপ্যাথিক কম্বিনেশান, সেটা হচ্ছে যে কালিফস সিক্স এক্স কার্বোভেজ থার্টি, তার সঙ্গে অ্যাভেনা স্যাটাইভা মাদারটাও আমি এখন ইনক্লুড করেছি। কিন্তু দশজনের মধ্যে আটজনের কাজ করছে, দুজনের কাজ করছে না, কারণ মেন্টাল কন্ডিশন একটা বড় পার্ট, বড় পার্টের মধ্যে। তো সেই ক্ষেত্রে কখন কি মানসিকতা বদলাবে আপনার সেট আপে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। দেখুন একটা হয় না যে জাস্ট খালি টাচ আপ দিয়ে সব কিছু হয় না, কিন্তু আমি আবার বলছি যারা এখন পাখি পালন করার চিন্তা ভাবনা করছেন বা আপনার ভালোবাসার একটা সাবজেক্ট এটা, টাইম পাস বলুন বা আপনি প্রচণ্ড বিজি থাকেন তার জন্য পাখি পুষছেন, what ever what ever মানে আপনার যা আইডিয়াস আছে মাথায়, সেটা একটাই কথা বলবো, শুধু ফিজিক্যালের দিকে তাকালে কিন্তু হবে না, পাখির মেন্টাল কন্ডিশনও খারাপ। একজন দাদা ফোন করেছিলেন, ওনার তো ককটেল নিয়ে প্রবলেম হচ্ছে।
উনি যেটা আমাকে বললেন যে ঠিক মতন না হলে ককটেল ছেড়ে দেবেন। তাহলে যদি ছেড়েই দেন তাহলে ফার্স্ট হচ্ছে ধরেছিলেন কেন, আর দ্বিতীয় হচ্ছে ছাড়তে ছাড়তে একদিন দেখবেন কিন্তু পুরো সেট আপই ফাঁকা হয়ে গেছে। আপনাকে কে বলেছে ফোনে ফোনে বা কানে কানে যে আজকে ককটেলের মুড সুইং করছে, কালকে লাভবার্ডের হবে না, বা কালকে লাভবার্ডের হচ্ছে কালকে বদ্রিরই হবে না? অ্যানিম্যাল আপনার আমার মুড সুইং হয় না, আমাদের তো ফ্ল্যাকচুয়েশন মারাত্মক লেভেলে হয়। আমরা যেহেতু হিউম্যান, আমাদের এই ভালো আছি তো এই খারাপ, কেউ অস্বীকার করতে পারবে না, কারণ আমরা বিভিন্ন রকম কন্ডিশনের মধ্যে দিয়ে জীবন কাটাই। কোনো সময় ফিনান্সিয়াল প্রবলেম, তো কোনো সময় পারিবারিক প্রবলেম, কোনো সময় শারীরিক প্রবলেম, কোনো সময় বিজনেসের প্রবলেম, তো কোনো সময় প্রমোশনের প্রবলেম চাকরির, আবার কোনো সময় অন্যরকম প্রবলেম। তো এত রকম যখন দিক রয়েছে জীবনে, আমরা যদি এত রকম মানে উন্নত প্রাণী হয়ে যদি মুড সুইং হয়, একটা পাখির কেন হবে না? ফলে ছেড়ে দেওয়াটা সব সলিউশন নয়, কিন্তু ছেড়ে দিলে এখনই ছেড়ে দিন, তার জন্য ট্রাই করার কোনো দরকার নেই। বাট কেন হচ্ছে, কী জন্য হচ্ছে সেটা জানবার চেষ্টা করুন। বারবার আমি আমার ভিডিওতে বলে রাখি, সেলফ ডিপেন্ড হবার চেষ্টা করুন। আজকে আমি ধরুন আপনারা যারা আমাকে ফলো করছেন, রেজাল্ট পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা আপনারা জানেন, বাট একদিন তো ধরুন সাপোজ কাল থেকে আমি অফ, অফ মানে হয়তো পৃথিবী থেকেই অফ হয়ে গেলাম, তখন কার ওপর ডিপেন্ড হবেন? তখন কার ওপর ডিপেন্ড হবেন যে আপনার পাখিটাকে সে সুস্থ রাখবে মানসিক শারীরিকভাবে? সবাই কিন্তু ফিজিক্যাল লেভেলে কাজ করে, একমাত্র শান্তনু বার্ডস কেয়ার আমি জোর গলায় বলতে পারি, চিল্লিয়ে বলতে পারি, মানসিক লেভেলে পাখির কাজ করি আমি। তার ফলেই আপনাদের আইডিয়াসগুলো আপনাকে শেয়ার করতে পারছি। ফলে নতুন পাখি পালক হোক, আপনি পালন করুন, প্রথমে এটা মাথায় রাখবেন, কম সংখ্যক পাখি পুষুন আগে, আগে পাখি সাবজেক্টটা বুঝুন। এক গাদা আপনার পয়সা ইনভেস্ট করে এক গাদা পাখি সেট আপ বাড়িয়ে লোক দেখিয়ে কোনো লাভ নেই। দেখা গেল যে আপনার সেট আপে প্রত্যেক দিন একটা করে পাখি টপকাচ্ছে, তো this is not, মানে এটা কোনো মানে কি বলবো, এটা লজিক্যাল নয় বা এটা ঠিক নেওয়া যায় না ঠিক। কিন্তু হ্যাঁ, আমি জানছি যে আমার বড় সেট আপ, আমি সেট আপটাকে টাকা পয়সা দিয়ে নয়, মেনটেন করতে পারছি আমার পরিশ্রম দিয়ে, আমার সময় দিয়ে, আমি সমস্ত কিছু দিয়ে, তবে গিয়েই কিন্তু এই জায়গাটা হবে। কখনোই কিন্তু দেখুন জীবনে একটা বড় জিনিস হচ্ছে ব্যালেন্স। হয়তো জ্ঞান মেরে ফেলছি, কিন্তু সবথেকে বড় জিনিস হচ্ছে ব্যালেন্স। যখনই ব্যালেন্স ডিসব্যালেন্স হবে তখনই কিন্তু প্রবলেমে আসবে। আপনি চাকরি করছেন, আপনি হ্যাঁ, যারা ধরুন প্রপার এইটার উপর ডিপেন্ডেবল, তাদের হয়তো সময় থাকে যে না কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, তাও মেন্টাল লেভেলে কেউ আমরা খুঁজে দেখি না যে পাখিটা কেন এরকম করছে, সাইকোলজিটা, মন মানসিকতাটা কেন এরকম।
কারণ জিনগত ব্যাপার থাকবে, কোন পাখি কোথা থেকে নিচ্ছেন, তার মা বাবা কী ছিল, তার মানে হেরিডিটি, কোন হেরিডিটির সঙ্গে কি বহন হচ্ছে, সমস্ত কিছুটার ওপর ডিপেন্ড করছে আপনি কতটা পাখির সম্পর্কে জানেন। ফলে নিজেকে রেডি করুন ফ্রেন্ডস। দশ তারিখের মধ্যে আমি দেখলাম যে হোমিওপ্যাথিক বুকটা যারা একমাত্র দেখলাম আমি স্টাডি করে যারা শিখতে চায় তারাই কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে, যারা শিখতে চায়, জানতে চায়, ভালো লাগলো। কিন্তু যারা জানবার শেখবার দরকার নেই, ওই চলছে চলছে টেম্পোরারি টাচ আপ দিয়ে দিয়ে চলছে, দাদা পেট খারাপ হয়েছে, হোয়াটসঅ্যাপ চলে এলো, আমি হয়তো আধ ঘন্টা পরে নাক্স ভূমিকা থার্টি কালমেঘ মাদার দিয়ে দাও। আপনি জানলেন না কেন নাক্স ভূমিকা থার্টি কালমেঘ মাদার কী কাজ করে, আপনার জানার কোনো ইচ্ছেও নেই, আপনিও দিয়ে দিলেন, ঠিক হয়ে গেল, খুব সুন্দর, আপনার মেডিসিনে খুব ভালো কাজ করেছে। তো আমিও জানি আমার মেডিসিনে ভালো কাজ করবে, কারণ আমি শিখে এসেছি, অবুঝের মতন কথা বলছি না, আমি শিখে এসেছি, সেই জন্য আপনাদের শেয়ার করতে পারছি। তো আমাকেও শিখতে হয়েছে, এরকম না যে চার পাঁচটা ভিডিও দেখে এর ওর ঝেড়ে তার ঝেড়ে আমি ভিডিও বানাচ্ছি, প্রপার নলেজ রয়েছে বলেই ভিডিও বানাচ্ছি। তো সেই জায়গাটা আপনাদের মধ্যে সিরিয়াসনেস কখনোই দেখতে পাই না আমি। দেখুন, ফোন করাটা, হোয়াটসঅ্যাপ করাটা ডাজেন্ট ম্যাটার, আমি আবার বলছি, কিন্তু মানে এতে আপনি কিছু শিখছেন না। আজকে একটা প্রবলেম থেকে ধরুন আমার মাধ্যমে আপনি একটা প্রবলেম থেকে বেরিয়ে গেলেন, যে পাখিটা আবার মুডে চলে এসছে, সে তা দিচ্ছে, সে এই যা যা প্রবলেম আপনার হচ্ছিলো সলভ হয়ে গেল। আবার এক মাস কি পনেরো দিন পরে আর একটা নতুন প্রবলেম জন্ম নেবে আপনার সেট আপে, তারপর তখন কি করবেন? তার মানে আপ মানে জিনিসটা আমরা বুঝবার চেষ্টা করছি না, আমরা এটাই খালি বারবার দেখছি, আমি তো এই দিয়ে যাচ্ছি, আমি তো তাই দিয়ে যাচ্ছি, আমি তো ভি প্লাস ইউজ করছি, আমি তো মানে হোয়াট মানে যা ইচ্ছে তাই করছি যেটা করার দরকার, কিন্তু আলটিমেট আপনি কিছুই করছেন না। আপনি যা করছেন শারীরিক লেভেলে করছেন, মেন্টাল লেভেলে কি করেছেন আপনি পাখিটার জন্যে? আপনার পাখি কি টয়েস লাগানো আছে কেজের মধ্যে? আপনার পাখি কি হ্যাপি আপনার সঙ্গে? সেগুলো চিন্তা করেছেন কোনো দিন? আপনি তো নয় হ্যাপি, একটা খাঁচায় দুটো পাখি রেখে দিলেন আপনি হ্যাপি, কিন্তু পাখিটা কি আপনার সঙ্গে হ্যাপি? একটা ম্যারেজ লাইফ তখনই ঠিক হয় না, আমি এটা পাখির সঙ্গে বিয়ের কথা বলছি না, মানে একটা হাজব্যান্ড ওয়াইফ তখনই হ্যাপি থাকে যখন একে অপরের সঙ্গে হ্যাপি, না হলে এ ওর রাস্তায় সে তার রাস্তায়, একটা সময় আসবে যেখান থেকে বিচ্ছেদ তৈরি হবে। তেমনি পাখির সঙ্গে আপনি থেকে হ্যাপি, আপনি দেখছেন ও উড়ছে খেলছে, যখন প্রবলেম হচ্ছে ঠিক আছে, কিন্তু পাখিটা কি আপনার সঙ্গে হ্যাপি? এগুলো একটু চিন্তা করুন বন্ধুরা। হয়তো আমি পাগলের প্রলাপ বকছি, বাট যেদিন বুঝতে পারবেন সেদিন অনেক বড় সময় নষ্ট করে ফেলবেন। কারণ মেন্টালিটি, যারা কুকুর পোষে তারা এটা ভালো করে জানে, যারা মানে ডগ ব্রিডার, যে কুকুরের মেন্টালিটি, মুড, মুডটা মন থেকে আসে, শরীর থেকে আসে না। হ্যাঁ, নিউট্রিশন প্রবলেম হলে, নার্ভাস সিস্টেম ব্রেকডাউন হলেও তখন মুড সুইং করবে, বাট সাইকোলজিক্যালি একটা প্রবলেমের মধ্যে দিয়ে আপনার পাখি যদি যায় তাহলে সে কখনো তা দেবে না তাকে, মানে মেডিসিন দেওয়া মানে হচ্ছে মানে জোর জবরদস্তি করা হচ্ছে তাকে, যে এটা তুমি করো, ওর ইচ্ছার বিরুদ্ধে। নার্ভগুলোকে একটা জায়গায় নিয়ে এসে সতেজ করা হচ্ছে বা নার্ভগুলোকে নর্মালাইজ করা হচ্ছে। নার্ভ যদি হিটেড মানে আপার মানে হাইপার হাইপার হয়ে থাকে তাকে নর্মাল করা হচ্ছে, দেন আবার সে নিজের একটা ডেলি শিডিউলে ব্যাক করছে। এটাই তার কারণ। কালিফস সিক্স এক্স নার্ভের একটা হেলথ টনিক, ও নার্ভগুলোকে গিয়ে সব ঠিকঠাক করার চেষ্টা করছে একটা ডিউরেশনের মধ্যে। দেন আপনি দেখছেন আপনার পাখিটা, সেটার জন্য আমাকে আমাকেও পড়াশোনা করতে হয়েছে। এরকম নয় যে আনতাবড়ি বলে দিলাম কালিফসের সঙ্গে কারো অভ্যেস দেবে। তো ফ্রেন্ডস, শিখুন জিনিসটা, শিখবার সুযোগ পাচ্ছেন শিখুন, আদারওয়াইজ কিন্তু পাখি পালন কিন্তু বড় টাফ জিনিস। কুকুর পালন, বেড়াল পালনের থেকেও পাখি পালন একটা এইটুকুনি প্রাণী। এখন মানে আমি কোনোটাকেই ছোট করছি না, যে কোনো অ্যানিম্যাল পেটস বাড়িতে থাকলেই আপনাকে কিন্তু কেয়ার করতে হবে, শারীরিকভাবে কেয়ার, মানসিকভাবে কেয়ার। কিন্তু পাখিটা একটা খাঁচার মধ্যে কুকুর বেড়ালের মতন ছাড়া থাকে না, তো সেই খাঁচার মধ্যে তার মেন্টালিটি কোথা দিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় বইছে, এইগুলো একটু দেখাশোনা করুন। অনেক কিছু জানতে পারবেন, দেখবেন তখন দেখবেন লো ফল ধরা পড়ছে আপনার সেট আপে, যে না আমার সেট আপে এইরকম একটা সাইডে কেচ করলে এই পাখিগুলোকে এরকম জায়গা ছেড়ে দিলে পাখি, অনেক সময় দেখা যায় যে বক্সটা ও দিয়েছে, আগে মেটিং করেছে, ব্রিডিং করেছে, আর করছেন, আপনি বক্স পাল্টে দিয়ে দেখুন, হাঁড়ি পাল্টে দিয়ে, অনেকে এরকম সাজেশান দিয়েছি শুরুতে, দু হাজার কুড়ির কথা বলছি, সুন্দর পাখি ব্রিডিং করেছে। আর ওদেরও পছন্দ অপছন্দ বলে জিনিস আছে। আপনি যা গোঁজবার চেষ্টা করছেন গুঁজে দিলেন হয়ে গেল তা নয়, এটা কোনো প্রোডাকশান মেশিন নয়, এটা প্রাণের থেকে আপনি একটা ব্রেক নিচ্ছেন, সেখান থেকে আপনি যখন কামাচ্ছেন আপনি সাকসেস, আপনি যখন কামাচ্ছেন না আপনি তখন ভাবছেন যে আমার আর পাখি করে লাভ নেই, আমি ছেড়ে দিতে হবে। কত ছাড়বেন, একটা সময় দেখবেন আপনি সেট আপে বসে আছেন, পাখি আর নেই। ট্রু কথা, এটা খারাপ লাগলো, এটাই সত্যি কথা। যাই হোক, এই জিনিসগুলোকে নিয়ে একটু ভাবুন। ভিডিও বানানোর অনেক কিছু আপনি মার্কেট থেকে পেয়ে যাবেন, কিন্তু প্রপার যে ভিডিওর ইনফরমেশান যেটা আপনাকে কিছু শেখাবে, অলওয়েজ আমি সেটাই ট্রাই করে থাকি, যে যারাই নতুন আসুক পুরনো আসুক কিছু শিখে যাক, আর সেটাই চেষ্টা করি অলওয়েজ বোথ প্ল্যাটফর্মে। তো যাই হোক, দশ তারিখের মধ্যে আমার হোমিওপ্যাথিক অ্যাডভান্স লেভেলের বুকটা বেরোচ্ছে বাংলাতে এবং ইংলিশে। ট্রাই করুন নেবার, শেখুন যে কালিফস কি কেন ইউজ করব, তা কেন আমি আর্নিকা ইউজ করবো না এই সময়, কেন আর্নিকা ইউজ। আমি বলছি না যে আপনাকে হোমিওপ্যাথিক মেডিসিন হতে হবে, মানে একজন ডাক্তার হতে হবে, বাট একটা তো বেসিক আইডিয়া থাকবে যে আমি এইটা হয়েছে, সাপোজ রাত বিরতে কিছু হলো আপনার সেট আপে, ধরুন পাখিটার ইঁদুরে কামড়েছে, আপনি কি সকাল অবধি ওয়েট করবেন আমার জন্যে?
যে কখন ফোন ধরবেন, ফোনটা কেন অফ, ইরিটেট হবেন। ভিডিও বানানো আছে, ভিডিও দেখার সময় নেই, কিন্তু ওয়েট করছেন আমাকে জন্যে আমি কখন ফোনটা খুলব। সেটা না করে আমার যদি মেডিসিন সম্পর্কে একটু ধারণা থাকে যে না এই সময় ক্যালেন্ডুলা মাদার হোমিওপ্যাথিকে আর আর্নিকা মাদার দুটোই আমি জলে দিতে পারি, ক্যালেন্ডুলা মাদারটা যেহেতু রক্ত বেরোচ্ছে লাগাতে পারি, তাহলে পাখিটা অন্তত বেঁচে যাবে। নমস্কার।